ভজন পূজন আরাধনা সমস্ত থাক সমস্ত্বারে দেবালয়ের কোণে কেন আছিস অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজিস সঙ্গপনে নয়ন মেলে দেখ দেখে তুই তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে পাথর ভেঙে কাটছে যেথায় পথ কাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তারই মতন বসন ছাড়ি ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাঁধা সবার কাছে রাখড়ে ধ্যান ফুলের ডালি চিরক বস্ত্র লাগুক ধুলাবালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্ম পরুক ঝরে নমস্কার কণ্ঠে সঞ্চিত